আজকের লাইভে আমরা সার্বিয়ার কিছু সাকসেস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সার্বিয়াতে আমার হাতে বেশ কিছু ওয়ার্ক পারমিটের কাগজ রয়েছে। এই ওয়ার্ক পারমিটের কাগজগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। যারা ইতিমধ্যে আমাদের মাধ্যমে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছেন তাদের নামগুলো আমি এই লাইভে ঘোষণা করব ইনশাআল্লাহ। যারা আমাদের লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং এই লাইভে সার্বিয়ার কিছু প্রশ্নোত্তর পর্ব থাকবে এবং আপনাদের বেশ কিছু জিজ্ঞাসাবাদ আজকের এই লাইভে আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা মূল আলোচনা শুরু করি। সার্বিয়া বলকান উপদ্বীপের ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে Visa সাকসেস হচ্ছে। এই সার্বিয়ার Visa সাকসেসের যে বিষয়টি, এই বিষয়টি আমরা লক্ষ্য করছি যে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সার্বিয়ার ওয়ার্ক পারমিটের সাকসেসটি অনেক অনেক বেশি। আপনারা যারা সার্বিয়া যেতে চান, বর্তমান সময়ে ইউরোপে যাওয়ার সহজ রাস্তা হচ্ছে সার্বিয়া যাওয়া। তো আপনারা যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্যে যে সার্বিয়াতে আপনারা অতি সহজেই Visa লাভ করতে পারবেন। যারা সার্বিয়া যাবেন তারা অবশ্যই তিন থেকে চার মাসের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করে সার্বিয়ার উদ্দেশ্যে আপনার রওনা করে সার্বিয়াতে পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। সার্বিয়াতে আমরা বিভিন্ন কাজের জন্য আমরা পারমিট লাভ করছি। এখানে বেশ কিছু পারমিট রয়েছে। এই পারমিটগুলো বিভিন্ন কোম্পানির, এই এখানে দুটি কোম্পানির পারমিট রয়েছে। আমরা ভিন্ন ভিন্ন দুটি কোম্পানি থেকে আজকের আমরা মোট ষোলোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। এই ওয়ার্ক পারমিটগুলো এখানে আমরা একটু ওয়ার্ক পারমিটগুলো খুলে দেখাই। এখানে ওয়ার্ক পারমিটের একটি পৃষ্ঠাতে ক্লায়েন্টের স্বাক্ষরের একটি ব্যবস্থা রয়েছে। এই স্বাক্ষরের পৃষ্ঠাটি অবশ্যই ক্লায়েন্ট নিজে স্বাক্ষর করবে। এখানে স্বাক্ষরের একটি ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে। এই স্বাক্ষরটি করার পরে তার যে কোম্পানির পিপিজেড নাম্বার রয়েছে, এই পিপিজেড নাম্বার দিয়ে আমরা অনলাইন করব এবং অনলাইনের মাধ্যমে তার যে Visa অ্যাপ্রুভালটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন অনলাইনের কাজটি সম্পূর্ণ হলো। এরপরে তার জন্য যখন অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে যাবে, এই অনলাইন অ্যাপ্রুভালটি কিভাবে করতে হয় আপনারা পূর্ববর্তী অনেক ভিডিওতে আমাদের মাধ্যমে ধারণা পেয়েছেন। তো অনলাইনে যখন আপনি এই আবেদনটি, অ্যাপ্রুভালের আবেদনটি পূর্ণ করবেন, এটি যখন সম্পূর্ণ হবে, এই স্ট্যাটাসটি আপনি যদি এর আইডি এবং পাসওয়ার্ড আপনার কাছে থাকে তাহলে আপনি এটি চেক করে দেখতে পারবেন আপনি আসলেই অ্যাপ্রুভ হয়েছেন কিনা। অ্যাপ্রুভ হওয়ার পরে বর্তমানে যে নিয়মটি রয়েছে, অনেকে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ই Visa চালু হয়ে গেছে, ই ভিসার মাধ্যমে আপনারা ফ্লাইট করবেন। আপনারা যারা ই Visa নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা দ্বিধাদ্বন্দ্বে না থেকে আপনারা সার্বিয়ার যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখানে যে ইনফো নাম্বার রয়েছে সেই ইনফো নাম্বারে আপনারা ফোন করুন অথবা ইমেলের মাধ্যমে আপনি কোয়ারি দিন যে আপনারা সার্বিয়ার ই Visa চালু হয়েছে কিনা, এই বিষয়টি জানার জন্য আপনারা অনলাইনে কোয়ারি দিলে অবশ্যই অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকে আমার হাতে যে কয়টি পারমিটের কপি রয়েছে, আমি এই কয়টি পারমিটের কপি আপনাদের যারা যারা সৌভাগ্যবান কারা কারা পেয়েছেন এই বিষয়ে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ধারণা দিব এবং নামগুলা, সৌভাগ্যবানদের নামগুলো ঘোষণা করবো ইনশাআল্লাহ। সার্বিয়াতে যে বিষয়টা বলছিলাম যে ই Visa, অনলাইন Visa, এই বিষয়টি এখনো পাকাপোক্ত হয়নি। সত্যিকার অর্থে বাংলাদেশিদের জন্য আমরা ই Visa প্রযোজ্য নয়, এটি বাংলাদেশের বাইরে বেশ কিছু ইউরোপিয়ান নাগরিকদের জন্য ই Visa বর্তমানে চালু হয়েছে। তবে এটি, সরি লাইভে একটু ডিস্টার্ব হয়ে গেল, মোবাইলের সেটিংটি আমি একটু ঠিক করে নিলাম। জি, আমরা যা বলছিলাম, সার্বিয়াতে যারা ই Visa চান, আসলে ই Visa এখনো বাংলাদেশিদের জন্য চালু হয়নি। ই ভিসার বিষয়টি একটু আপেক্ষিক, কখন চালু হবে, কিভাবে চালু হবে, এই বিষয়টি যখন চালু হয়ে যাবে আপনাদেরকে আমরা এই বিষয়ে অবশ্যই অবশ্যই ধারণা দিব। তো আমরা মূল আলোচনায় ফিরে যাই। আজকের যে কাঙ্ক্ষিত লাইভটি যাদের জন্য, যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন বা যারা যারা ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করছেন, আমাদের কাছে আরো শতাধিক ফাইল টাইমলাইনে রয়েছে, প্রসেসিংয়ে রয়েছে, যেগুলো আমরা অতি সত্বর ওয়ার্ক পারমিটগুলো পাবো এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাদেরকে আমরা ভিডিও মারফত বা আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আজকে যারা যারা সৌভাগ্যবান, এর মধ্যে প্রথমে যে কাগজটি রয়েছে আমার হাতে, তার নাম হচ্ছে দিন মোহাম্মদ, ওনার বাড়ি নরসিংদী। দিন মোহাম্মদকে অনেক অনেক শুভেচ্ছা। দিন মোহাম্মদ, আপনি আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে যে সিগনেচারের যে অপশনটি রয়েছে, এই অপশনটি দ্রুত সম্পন্ন করার জন্য আপনাকে অনুরোধ জানানো হচ্ছে। এই অনুরোধটি আজকে যারা ষোলো জন ওয়ার্ক পারমিট পেয়েছেন, সবাই আমাদের অফিসে এসে হাজির হয়ে আপনার যে ওয়ার্ক পারমিটের স্বাক্ষরগুলো রয়েছে, এই স্বাক্ষরগুলো অবশ্য অবশ্যই দিবেন। দ্বিতীয় সৌভাগ্যবান হচ্ছে এমডি অলিউল্লাহ, তার বাড়িও নরসিংদী। অলিউল্লাহকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি ওয়ার্ক পারমিটটি লাভ করেছেন, আপনি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার স্বাক্ষরটি কমপ্লিট করবেন। এবারে আমাদের কাছে আরেকজনের ওয়ার্ক পারমিট রয়েছে, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, ওনার বাড়ি সিলেট। জাহাঙ্গীর আলমকে অনেক অনেক শুভেচ্ছা, উনি আমাদের ওয়ার্ক পারমিট পেয়েছেন। অবশ্যই জাহাঙ্গীর আলম, আপনি দ্রুতগামী আমাদের অফিসে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট লাভের যে স্বাক্ষরের জায়গাটি, সেটি স্বাক্ষর করে দিলে আমরা অনলাইন করতে অনেক অনেক সুবিধা হবে। সো এইবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি রুবেল হুসাইন ইমন, তার বাড়ি চাঁদপুর। রুবেল হুসাইন ইমনকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। এমডি রুবেল হোসেন, আপনি দ্রুতগামী আমাদের অফিসে যোগাযোগ করে আপনার স্বাক্ষরটি কমপ্লিট করবেন, তাহলে আমরা পরবর্তী সম্মুখের দিকে প্রসেসিং এর দিকে এগিয়ে যেতে পারবো। পরবর্তী সৌভাগ্যবান এমডি শফিকুল ইসলাম, ওনার বাড়ি নরসিংদী। শফিকুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা, উনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। শফিকুল ইসলাম, আপনি অতি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে এমডি সজল খান, ওনার বাড়ি মাদারীপুর। সজল খান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। সিগনেচার করার জন্য আপনি সরাসরি অফিসে চলে আসবেন এবং স্বাক্ষর করে নেবেন। এমডি সামাদ আলী, চুয়াডাঙ্গা। এমডি সামাদ আলীকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। সামাদ আলী, আপনি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার স্বাক্ষরটি কমপ্লিট করবেন। এবারে এমডি রাসেল আহমেদ, উনি শরীয়তপুর বাড়ি। এমডি রাসেল আহমেদকে অনেক অনেক শুভেচ্ছা, উনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। রাসেল আহমেদ, আপনি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিট যে স্বাক্ষরটি রয়েছে, এই স্বাক্ষরটি কমপ্লিট করবেন। এবারে আরেকজন রয়েছে জহুরুল হক মাখন। জহুরুল হক মাখনকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। জহুরুল হক মাখন, আপনি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিটের স্বাক্ষরটি কমপ্লিট করবেন। এবারে এমডি আলামিন মিয়া, আলামিন মিয়া মাইমেন সিং। আলামিন মিয়া, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন, তো আপনার স্বাক্ষরের বিষয়টি নিয়ে আপনি আমাদের অফিসে এসে ওয়ার্ক পারমিটের স্বাক্ষর করবেন এবং স্বাক্ষর করার পরে আমরা এটি অনলাইনে পুরোপুরি অগ্রগামীর দিকে এগিয়ে যাব এবং Visa proccessing এর সফলতার দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। এবারে আরেকজন রয়েছেন এমডি উমর ফারুক। এমডি উমর ফারুক, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। তো আপনি অতি দ্রুত আমি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার যে ওয়ার্ক পারমিটের স্বাক্ষর রয়েছে এটি কমপ্লিট করবেন বলে আশা করছি ইনশাআল্লাহ। এবারে পরবর্তী সৌভাগ্যবান এমডি রবিন, ওনার বাড়ি ঢাকা। তো এমডি রবিনকে অনেক অনেক শুভেচ্ছা। এমডি রবিন, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন এবং অতি দ্রুত সময়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে ওয়ার্ক পারমিটের স্বাক্ষরগুলো কমপ্লিট করবেন। পরবর্তী সৌভাগ্যবান এমডি তাজুল ইসলাম, ওনার বাড়ি মাগুরা। এমডি তাজুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা। তাজুল ইসলাম, আপনি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার স্বাক্ষরটি কমপ্লিট করবেন, তাহলে আমরা দ্রুত অনলাইনের দিকে এগিয়ে যেতে পারবো এবং পরবর্তী সময় আপনার Visa স্টিকারের ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তী সৌভাগ্যবান এমডি জাহিদুল ইসলাম, ওনার বাড়ি ময়মনসিংহ। জাহিদুল ইসলাম সাহেবকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন সার্বিয়ার জন্য। অতি দ্রুতগামী আপনি অফিসে যোগাযোগ করে আপনার যে স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে এটি কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। পরবর্তী সৌভাগ্যবান মিথু, ওনার বাড়িও ময়মনসিংহ। মিথুকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। মিথু, অতি দ্রুতগামী আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার স্বাক্ষরটি কমপ্লিট করবেন। সর্বশেষ রয়েছে রিয়াজুল ইসলাম, ওনার বাড়ি বরিশাল। রিয়াজুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন এবং অতি দ্রুতগামী আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিটের সম্পূর্ণ কাজগুলো শেষ করবেন। এ ছিল আমার আজকের ওয়ার্ক পারমিটের সবকটি আয়োজন। ষোলো জনের ওয়ার্ক পারমিট আমরা লাভ করেছি। আগামী পাঁচ তারিখে ইনশাল্লাহ আমরা পরবর্তী আরো একত্রিশটি ওয়ার্ক পারমিট লাভ করব। কোম্পানির বরাত দিয়ে আমাদেরকে জানানো হয়েছে আমাদের ওয়ার্ক পারমিটের কাজগুলো দ্রুতগামী এগিয়ে যাচ্ছে। পরবর্তী পাঁচ তারিখে আমরা ইনশাল্লাহ একত্রিশটি ওয়ার্ক পারমিট পাবো। পরবর্তী তৃতীয়, এটা আমাদের দ্বিতীয় ব্যাচের কাগজপত্র, তৃতীয় ব্যাচে আমরা একত্রিশটি পাবো। এর পরবর্তী ব্যাচ হচ্ছে সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান এটা আমাদের চতুর চতুর্থ ব্যাচ। জি, সিক্সটি ওয়ানটি আমাদের চতুর্থ ব্যাচ। এই চতুর্থ ব্যাচের কাগজপত্র আমরা আশা করছি দশ থেকে পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ এই চতুর্থ ব্যাচের কাগজগুলো পেয়ে যাব। এরপরে যারা ফাইল জমা করেছেন পঞ্চম ব্যাচের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই কাগজগুলো এখনো আমরা সার্বিয়াতে প্রেরণ করিনি। আরো কিছু ফাইল একই সঙ্গে জমা করে আমরা একটা বড় সংখ্যার একটি বেচ ইনশাল্লাহ পঞ্চম বেচের যে কাগজপত্রগুলো আছে সেগুলো আমরা প্রেরণ করব। যারা সার্বিয়া যাবেন তাদের জন্য বর্তমান সময়টি অত্যন্ত ভালো সময় সার্বিয়ার Visa লাভের জন্য। সার্বিয়াতে প্রচুর পরিমাণে Visa হচ্ছে। আপনারা যারা এই সুযোগটি গ্রহণ করতে চান, ইউরোপের সহজভাবে ইউরোপে ঢুকতে চান এবং সেখানে গিয়ে কাজকর্ম করতে চান, তার জন্য সার্বিয়াই হতে পারে আপনার সহজতম উপায়। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এজেন্সির সাথে ঘোরাফেরা করে সার্বিয়ার কোনো সফলতা পাননি, তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যেই Visa proccessing টি রয়েছে সেটি কমপ্লিট করে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া গমন করুন। সার্বিয়াতে গমন করার পর আপনারা ইচ্ছা করলে পাঁচ ছয় মাস বা এক বছর কাল অবস্থান করলে আপনি বৈধভাবে সার্বিয়া থেকে অন্যান্য যেসব বড় বড় ইউরোপের দেশ রয়েছে সেই সব দেশে বৈধভাবে আপনি গমন করতে পারবেন। তো সার্বিয়াতে ভালো কাজের ব্যবস্থা রয়েছে। এখন আপনারা যদি বাংলাদেশ থেকে সার্বিয়া গমন করেন এবং সার্বিয়াতে কাজ করেন, তাহলে আপনারা এখনকার যে বেতন ভাতা রয়েছে সেটি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন হিসেবে প্রাপ্ত হবেন বেসিক আট ঘন্টার জন্য। এর বাইরে আপনারা ওভার টাইমে আরো অতিরিক্ত আয় করতে পারবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণরূপে ফ্রি। কিছু কিছু কোম্পানি খাবারের সুযোগ সুবিধা দিয়ে থাকছে, আর কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে না, সেটি আপনি নিজের মতো করে খেতে পারবেন। তো এতে করে বাংলাদেশি টাকায় আট দশ হাজার টাকা খরচ করলে খাবারের যে ব্যবস্থা আপনি পূর্ণাঙ্গ তিন বেলা নিজে নিজেই খেতে পারবেন। তো আপনাদের যাদের আজকে আমরা ওয়ার্ক পারমিট আনতে পেরেছি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন, এবং আমাদের শ্রমটি সার্থক হয়েছে আপনাদের জন্য। এবং যারা ওয়ার্ক পারমিট পেলেন অবশ্যই অবশ্যই আপনারা ওয়ার্ক পারমিটে স্বাক্ষর করার জন্য আজকে বৃহস্পতিবার আমাদের অফিস প্রায় শেষ পর্যায়ে, আজকের দিনে আমরা এইগুলো গত রাত্রে আমাদের কাছে এসছে, আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা আগামী শনিবার, রবিবার, সোমবারের মধ্যে এই তিন দিনের মধ্যে যে যত আগে কমপ্লিট করবেন তার ওয়ার্ক পারমিটটি তত দ্রুতগামী এটা অনলাইন হবে এবং এরই সঙ্গে সঙ্গে আপনাদের পরবর্তী Visa স্ট্যাম্পিং এর কার্যক্রম ইনশাল্লাহ এগিয়ে যাবে। তো এবং পরবর্তী আরেকটি কথা বলে নেওয়া ভালো যে অর্থনৈতিক বিষয়গুলো আপনাদের যাদের যাদের পেমেন্ট পারমিটের জন্য বাকি রয়েছে, ম্যাক্সিমাম সবারই পারমিটের পেমেন্ট বাকি রয়েছে, আপনারা অবশ্যই এই পারমিটের পেমেন্টগুলো নিয়ে আমাদের সঙ্গে স্বাক্ষর করতে আসবেন এবং স্বাক্ষর করে আপনাদের পেমেন্টগুলো প্রদান করবেন। কেননা আপনাদের এই পেমেন্টগুলো পাওয়ার পর আমরা কোম্পানিতে এই পেমেন্টগুলো পাঠাবো, কোম্পানি দ্রুতগামী এটি অনলাইন করবে এবং আপনাদের পিপিজেড নাম্বারগুলো সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের আয়োজন। যারা আজকের ভিডিওর সঙ্গে ছিলেন, লাইভটির সঙ্গে ছিলেন, সবাইকে আমাদের আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। এছাড়াও আবারও শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকের দিনে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটি লাভ করলেন। আমাদের আরেকটি সুসংবাদ দিতে চাই, আগামী মাসের অর্থাৎ জুলাই মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা একুশটি Visa লাভ করতে যাচ্ছি। একুশটি ভিসারই আমাদের অনলাইন অ্যাপ্রুভাল একুশটি ভিসারই আমাদের অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে গেছে। তো এই একুশটি Visa কারা কারা পেয়েছেন এই বিষয়গুলো আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে জানিয়েছিলাম। যাদের যাদের পাসপোর্টগুলো আমরা ইন্ডিয়াতে পাঠিয়েছি তাদের স্টিকার Visa কমপ্লিট হয়ে আগামী জুলাই মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে বাংলাদেশে ইনশাল্লাহ চলে আসবে। তো সার্বিয়ার ভিসার বর্তমানে জোয়ার বয়ে যাচ্ছে। আপনারা যারা সার্বিয়া যাবেন তারা আর কাল বিলম্ব না করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সার্বিয়ার জন্য জমা করুন এবং নিশ্চিত Visa লাভ করে ইন্টারভিউ ছাড়া Visa লাভ করে ইউরোপে গমন করুন এবং আপনার ভবিষ্যৎ জীবনের রেমিটেন্স যোদ্ধা হিসাবে আবির্ভাব হন, দেশ মাতৃকা এবং নিজের পরিবারের সমৃদ্ধি লাভ করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এই লাইভটির সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে আছেন, সবাইকে শুভেচ্ছা। যারা এখনো ফেসবুক পেজটি ফলো করেননি বা আমাদের চ্যানেলটিকে ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের আরেকটি সুসংবাদ রয়েছে, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি ইনশাল্লাহ আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবারে আমরা পরিণত হয়েছি। একটি বৃহৎ পরিবার আমাদের সৃষ্টি হয়েছে। লক্ষাধিক সাবস্ক্রাইবার বর্তমানে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাপোর্ট না পেলে আমরা আজকে এত দূরে আসতে পারতাম না। এই লক্ষাধিক সাবস্ক্রাইবারের যে পরিবার, ইউটিউব চ্যানেল ফিউচার ওয়ার্ল্ডের যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটিকে আজকের এই দিনে আপনাদের সাপোর্ট পেয়ে লক্ষাধিক সাবস্ক্রাইবারের একটি পরিবারে পরিণত হয়েছে। এই কারণে আমি ফিউচার ওয়ার্ল্ডের ফাউন্ডার এবং সিইও হিসাবে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় আমাদের সঙ্গে থাকুন এবং নিজের জীবনে সবসময় আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।